আপনি যদি নিয়মিত ঋতুকালীন অবস্থায় সহবাস করেন তাহলে দিন দিন আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। অনেক যুবক ভাইয়েরা আছেন, স্ত্রীর পিরিয়ডের সময় স্ত্রীর সাথে মিলন করতে পছন্দ করেন, কিন্তু আপনি জানেন কি এই সময় মিলন করলে আপনার তিনটি বড় ক্ষতি হবে। তাহলে চলুন এক নজরে জেনে নেই কি কি ক্ষতি হবে। তার আগে প্রতিবারের মতো আমি ভিডিওটি জিকির দিয়ে শুরু করব। জিকির করলে অন্তর পবিত্র হয়, আল্লাহর রহমত লাভ করা যায়। তাহলে চলুন সবাই মিলে একটু জিকির করি, সবাই মিলে একটু জিকির করি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, সকলেই আমার সাথে শরীক হওয়ার জন্য এবার আমরা মহান আল্লাহ তাআলার কাছে আমাদের সমস্ত পাপ, জিনা, ব্যভিচার, পরনিন্দা, সুদ, ঘুষ, ইচ্ছে অনিচ্ছে, প্রকাশ্যে গোপনে আমরা যত গুনাহ করেছি, চলুন আমরা চোখের পানি ফেলে দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেই। হে রব্বুল আলামিন, দয়াময় প্রভু, তুমি তো রহমানুর রহিম, দয়ালুদের দয়ালু, বাদশাহের বাদশাহ, তুমি আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি মাফ না করো, আমরা কার কাছে যাব? আমাদের তো যাওয়ার আর কোনো জায়গা নেই। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ শনিবার রাত, সারাদিন আমরা জুম্মা পার করেছি। তাই আমি এই জন্যই আপনাদেরকে বলবো, আপনি রাতের বেলা স্ত্রীর সাথে ঋতুকালীন অবস্থায় মিলিত হবেন না। এই সময় যদি আপনি এটা করেন, বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আপনার সাজানো গোছানো সংসার সামান্য ভুলে তছনছ হয়ে যেতে পারে। যেমন আপনি যদি ঋতুকালীন অবস্থায় সহবাস করেন, 1 নাম্বার, আপনার স্ত্রীর প্রচুর পরিমাণে ব্লিডিং হতে পারে, এমনকি মৃত্যুর শয্যায় চলে যেতে পারে। 2 নাম্বার, আপনি যদি এই সময় এটা করেন, তাহলে যদি কোনো গর্ভে সন্তান আসে, সেই সন্তান বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যই ঋতুকালীন সময়ে এই কাজটা করবেন না। 3 নাম্বার ক্ষতি, আপনি যদি নিয়মিত ঋতুকালীন অবস্থায় সহবাস করেন, তাহলে দিন দিন আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, আপনি কঙ্কাল হয়ে যাবেন এবং আপনার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, আপনার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এই কারণেই বিশ্বনবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহর আদেশকে অমান্য করো না। তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য ভূষণ। তাই বলে ঋতুকালীন অবস্থায় স্ত্রী সহবাস থেকে বিরত থাকো। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত বিষয়টি বোঝার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।